দাম কমলো সকল সোলার IPS এর। সোলার বা IPS যাবতীয় আইটেম এখান থেকে আপনি paikari দামে নিতে পারবেন।
বিদ্যুৎ আপনি চাইলে নিজে ব্যবহার করবেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদের কাছে আপনি বিদ্যুৎ বিক্রিও করতে পারবেন। আপনাদের মার্কেটে আসলে একটাই সুবিধা, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন এবং প্রোডাক্ট একদম চোখে চাক্ষুষ দেখে নিতে পারবেন। কারণ অনলাইনে সবসময় অনেকেই ধোঁকাবাজি করে, দেখায় একটা দেয় আর একটা। আমরা
এক প্যাকেজে 35,000 টাকা ছাড়, নিশ্চয়ই চোখের সামনে দেখতে পাচ্ছেন। কিভাবে নিবেন সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনার বাসা বাড়ি অথবা ফার্মে যে কোনো জায়গায় ফ্রি বিদ্যুতের জন্য 2500 টাকায় এই লাইটটা লাগালে আজীবন ফ্রি বিদ্যুৎ পাবেন। তো আপনার কাছ থেকে চাচ্ছি যে আমি সোলার আইটেমগুলো নিয়ে কিভাবে ব্যবসা করব,
ভাই সোটের আইটেমই আছে মিনিমাম 10 থেকে 12টা কোয়ালিটির, কন্ট্রোলার আছে মিনিমাম 20টা কোয়ালিটির, 30 বছরের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ব্যাটারির ক্ষেত্রে আপনার 18 মাস, 24 মাস, 30 মাস যে যেটা নিতে চান সে অনুযায়ী নিতে পারবেন।
সে অনুযায়ী আলোচনা। রিপন ভাই, সকল মালের নাকি দাম কমাইছে, এটা কি আসলে সত্য?
জি ভাই, আসলেই সত্য ভাই, আসলেই সত্য বলতে গত বছর বিদ্যুতের যে সমস্যা ছিল এবং গত বছর মালের যে চাহিদা ছিল ওই অনুযায়ী এই বছর কিন্তু ইম্পোর্টাররা হিউজ পরিমাণ স্টক করছে এবং হিউজ পরিমাণ মাল চায়না থেকে নিয়ে আসছে। এই বছর কিন্তু অত চাহিদাটা ছিল না, যার কারণে কম রেটে কিন্তু ইম্পোর্টাররা আপনাদের মালগুলো আমাদের কম রেটে দিতেছে এবং আপনাদেরকেও আমরা কম রেটে কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি এবং দিতেছি।
আপনার দাম যে কমাইছে, আপনি দাম কমাইছেন কিনা এটা আমি কিভাবে বুঝবো?
ভাই আমাদের এই প্যাকেজের মূল্যগুলো দেখলে কিন্তু আপনি বুঝবেন, গত মাসের ভিডিওতে যেই রেট ছিল এই মাসের ভিডিওতে প্রত্যেকটা প্যাকেজে 3000 থেকে 20,000 টাকা পর্যন্ত রেট কমাইছি আমরা।
আমরা একটু দেখি তো তাইলে প্রমাণ।
ভাই
মানুষে তো অনেকে বলে, কিন্তু প্রকৃতপক্ষে আসলে সেই জিনিসটা পায় না।
ভাই আসলেই কমছে। এই যে আমার এই ভিডিওগুলোর স্ক্রিনশট নেবেন, mainul ভাইয়ের ভিডিও দেখে আসবেন, স্ক্রিনশট নেবেন, প্রুফ নিয়ে আসবেন আপনি যে ভাই আমি যে বলছি আপনাকে, আমার মুখের কথার বিশ্বাস করার দরকার নাই, ভিডিও প্লে করবেন, করে বলবেন এই যে ভাই আপনি কমাই দিচ্ছেন, এই অনুযায়ী আমাকে মাল দেন।
ঠিক আছে, আমরা একটু দেখি তাইলে। হ্যাঁ,
তো প্রথমে যদি আমি দেখাই, যেটা আমাদের পূর্বের রেট ছিল 45,000 টাকা, যে 850 ভি ইনভার্টারের যে রেটটা ছিল 45,000 টাকা, এটা বর্তমান রেট কিন্তু 42,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
মাশাল্লাহ।
এরপরটা যদি একটু দেখাই mainul ভাই, যেটা 57,000 টাকা ছিল, এটা কিন্তু বর্তমান রেট 55,000 টাকা।
আচ্ছা, ফ্রি ডেলিভারি লেখা আছে, মানে সার্ভিসিং চার্জ ফ্রি।
ভাই আমরা রেট কমাইছি এবং আপনার কিন্তু সুবিধাগুলো আগের মতোই পাচ্ছেন, যেমন ফ্রি আপনার মনে করেন সেটিং চার্জটা ফ্রি থাকতেছে, একদম কাজ সম্পূর্ণ করে দেওয়ার পরে আপনাকে টাকা দিতে হইতেছে, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না বা কোনো অগ্রিম পেমেন্ট দেওয়া লাগবে না, শুধু আপনি ট্রান্সপোর্ট বিল এবং আপনার টেকনিশিয়ানে আসা যাওয়ার গাড়ি ভাড়া যেটা, এটাই আপনি আগের মতো প্রদান করবেন।
আচ্ছা,
এরপরের যেটা আছে ভাই, এটা একটু দেখেন, এই যে বর্তমান রেট কিন্তু আপনার 1500 বিয়ে যেটা আছে 65,000 টাকা, পূর্বের রেট ছিল কিন্তু 68,000 টাকা ভাই। 1500 বিয়ে 68,000 টাকা, বর্তমান রেট কত? 1500 বিয়ে 65,000 টাকা।
65,000 টাকা।
এরপরেরটা দেখেন, পূর্বে যেটা 2 কিলো সেট ছিল আমাদের 78,000 টাকা, বর্তমান রেট কিন্তু 75,000 টাকা।
আচ্ছা, একটু দেখি 75,000 টাকায় কি কি চলবে। আপনার 65 ইঞ্চি সিলিং ফ্যান, অর্থাৎ ওই যে বড় সিলিং ফ্যানগুলো, হ্যাঁ, 5টা সিলিং ফ্যান চলবে, 20 ওয়াট LED লাইট 10টি চলবে।
জি জি
চাইলে ফ্রিজও চালাইতে পারেন অথবা মোটরও চালাইতে পারেন, ঠিক আছে।
জি
এক্ষেত্রে আপনি 32 ইঞ্চি একটা টেলিভিশন, রাউটার সব চলবে 75,000 টাকা, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না, তাই না?
জি জি ভাই, একদম বিনা বিদ্যুতে বিনা খরচে।
দারুণ সুযোগ, ঠিক আছে।
জি, দারুণ সুযোগ ভাই।
যুগ পাল্টাইছে ভাই, আগের দিনের মতো এখন আর নাই, মানুষ এখন বিদ্যুৎ নিজেই তৈরি করতেছে। হ্যাঁ,
ভাই নিজের বিদ্যুৎ নিজে এককালীন ইনভেস্ট করে তৈরি করবেন, 10 থেকে 12 বছর নিজের বিদ্যুৎ নিজে ব্যবহার করবেন, বিদ্যুৎ বিল তো দিতেই হবে না। প্লাস আপনি যদি চান যে অনগ্রিড সিস্টেম করব, আপনি সরকারকেও বিদ্যুৎ বিক্রি করতে পারবেন।
বাবা রে বাবা, কই আছি আমরা?
ভাই এই যে আপনার 1,10,000 টাকার 3 কিলো সেট আপ, যেটা 2500 বিয়ে সেট আপ 1,10,000 টাকা, 2500 বিয়ে সেট আপ বর্তমান কত ভাই? 90,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট এই প্যাকেজ।
90,000 টাকা, 1,10,000 টাকারটা এখন 90,000 টাকায়, 20,000 টাকা স্যার।
জি জি জি, আপনি আরো অবাক হবেন ভাই, এটা দেখেন 3 কিলো সেট আপ যেটা 1,30,000 টাকা ছিল, 1,15,000 কিন্তু বর্তমান নিতে পারবেন আপনি 15,000 টাকা স্যার ভাই।
বাহ, 15,000 টাকা ছাড়,
এরপরে যদি দেখান 3.5 কিলো সেট আপ বর্তমান রেট 1,40,000 টাকা, পূর্বের রেট ছিল কিন্তু 1,60,000 টাকা ভাই, 20,000 টাকা স্যার ভাই।
20,000 টাকা স্যার। বাবা রে বাবা, তাও আবার আগের সুযোগ সুবিধা সব পাবেন, ঠিক আছে।
ভাই mainul ভাই, এই সেট আপগুলা আপনার ভিডিও দেখে যারা আসবে 1 মাস পর্যন্ত ভাই দাম যতই বাড়ুক ইনশাল্লাহ আপনাদের এই রেটই পাবেন, 1 মাস পর্যন্ত এই রেটে পাবেন।
যারা আগে নিছে তারা মনে হয় আফসোস করবো ভাই। এক মাস পর্যন্ত, এক মাস পর্যন্ত।
mainul ভাইয়ের ভিডিওর স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
এবং একদম দারুণ দেখেন ভাই, এইটা দেখেন কত স্যার, 30,000 টাকা স্যার। 5.5 কিলো সেট আপ ভাই, আগে যেটা ছিল 2,40,000 টাকা, বর্তমান দেখেন 2,10,000 টাকা, অনেক কমছে ভাই।
অনেক কমছে, অনেক কমছে।
আসলে এই ভিডিওর আপডেটগুলো দেওয়ার জন্যই কিন্তু আপনাদের এই আজকের ভিডিওটা, যারা পূর্বে নিছেন আসলে ভাই আফসোস করার কিছু নাই, আবার বাড়তেও তো পারে ভবিষ্যতে।
হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, আপনার কম বেশি বাজার হয়েই থাকে।
হয়ে থাকে।
তো এইটা যেটা 2,70,000 টাকা আমরা দেখছি 6 কিলো সেট আপ যেটা, এইটা 2,35,000 টাকা।
এটা হলো 2,35,000 টাকা, ঠিক আছে, 2,35,000 টাকা। এখন বলতেছেন ভাই ফ্রি বিদ্যুৎ ব্যবহার করবো, আবার 2,35,000 টাকা ব্যয় করবো, এটা তো অনেকের জন্য অসাধ্য একটা ব্যাপার। কিন্তু মানে সবার জন্য যে এক জিনিস সেটা না। এখানে আপনি 2,35,000 টাকা ব্যয় করে কি চালাইতেছেন সেটার উপর, সবার ফ্যামিলি তো আর একরকম না, তাই না?
হ্যাঁ, এই জায়গায় আপনার যে লোডগুলো আছে আপনি একটু দেখাই দেন। 10টা সিলিং ফ্যান, 20টা লাইট, 2টা ফ্রিজ, একটা AC, একটা মোটর, চাইলে geyser, washing machine, rice cooker, আপনি কিন্তু আপনার বাসার সম্পূর্ণ লোডটা এই প্যাকেজের মাধ্যমে চালাতে পারবেন।
রিপন ভাই, অনেকে আছে যে আশেপাশে বাড়িঘর, সবাই বলে 2,000 3,000 টাকা বিদ্যুৎ বিল আসে।
জি জি
আমার তো মনে হয় একজনে যদি একটা সেট আপ রেডি করে 10টা বাড়িতে আরো সংযোগ দিতে পারবো।
অবশ্যই পারবে। আপনি যদি আপনার লোড হিসাব করে আপনার চাহিদা অনুযায়ী যদি আপনি সোলার প্রজেক্ট করতে পারেন, আপনি 10টা বাড়ি না, আপনি চাইলে আপনার পুরো গ্রামই সেট আপ করতে পারবেন ভাই।
আচ্ছা, আপনার যে লোক যে সারা বাংলাদেশে গিয়ে সেট আপ করে দিয়ে আসতেছে, এরকম আমাদেরকে নিয়ে কি কোনো মানে হচ্ছে জায়গা ভিজিট করানো যায় যে এরকম বিশাল একটা প্রজেক্ট করছে?
জি হ্যাঁ, এই ধরনের অনেক প্রজেক্টই আমরা করছি। আসলে ওই ধরনের ভিডিওগুলো দেওয়া আমাদের উচিত। আপনাদের নিয়ে ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা কোনো এক ভিডিওতে আপনাদের দেখাই দিব কিভাবে সেটিং করি, কিভাবে আপনার এই কাজ করে, কত ওয়াট সোলার থেকে আসতেছে, আপনার ব্যাটারি কয়টা দিলে কত ওয়াট লোড দিতে পারবেন, এই পুরা সম্পূর্ণ ভিডিওটা ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা পাবেন।
আচ্ছা, আমরা পরের ভিডিওতে ইনশাল্লাহ আমরা যেতে না পারলেও ওখানকার ভিডিও ফুটেজ একটা তুলে ধরবো।
জি
যাদের বাসায় সেট আপ করা হয়েছে, অনেকে ফার্মের জন্য নিতে চায়, অনেকে কিন্তু নিজের গার্মেন্টসের টোটাল বিষয়টাই কি সোলার সিস্টেম করে ফেলছে।
ভাই, গার্মেন্টস তো এখন সচরাচর করতেই আছে। বড় বড় সোলার প্রজেক্ট 1 মেগাওয়াট, 2 মেগাওয়াট, 50 কিলো, 100 কিলো, সব ধরনের কাজগুলোই কিন্তু আমরা করে থাকি। তাছাড়া আপনারা হাইব্রিডের পাশাপাশি সোলার হোম সিস্টেম, যেমন সোলার প্যাকেজগুলো আমাদের কাছে পাবেন, সোলার অন গ্রিডের সেট আপগুলো আমরা করে থাকি। তাছাড়া সোলার IPS যেগুলো আছে ভাই, IPS গুলোও কিন্তু আমরা পেয়ে যাবেন। আপনারা শুধু ব্যাটারি থেকে আপনি প্যানেলের এই ব্যাটারি এবং IPS এর মাধ্যমে কিন্তু আপনারা IPS set আপগুলো আমরা নিতে পারেন।
এখন কথা হচ্ছে অনেকের বিদ্যুৎ চলে যায় বাসায়, সমস্যা। এবছর যদি একটু কম গেছে কিন্তু অনেকেরই কিন্তু চলে যাবে। সেক্ষেত্রে আপনার এই যে সোলারের বিভিন্ন রকম মানে হচ্ছে IPS, অথবা এই IPS তো শুধু সোলার প্যানেলে লাগাইলে চলবে এমনটা না।
না ভাই, আমি এই যে আমাদের কাছে যে হাইব্রিড সেট আপগুলো দেখতেছেন, হাইব্রিড ইনভার্টারগুলো দেখতেছেন, আপনি যদি মনে করেন যে আমি এই বছর শুধু ইনভার্টার এবং ব্যাটারি নিয়ে সেট আপ করলাম, IPS এর মতো আমি ব্যবহার করব, ভবিষ্যতে আমার টাকা পয়সা হইলে আমি সোলারটা অ্যাড করব, সেটাও কিন্তু করা সম্ভব। যদি মনে করেন যে ভাই আমি কারেন্টের সংযোগই রাখবো না, আমি টোটালটাই সোলার এবং ব্যাটারির মাধ্যমে চালাতে চাই, আপনার লোড ক্যালকুলেশন করে ওই পরিমাণ সোলার এবং ব্যাটারি নিলে কিন্তু আপনি রাত দিন 24 ঘন্টায় সোলার ইনভার্টার এবং প্যানেলের মাধ্যমে চালাতে পারবেন।
ও আচ্ছা, একটা প্রশ্ন আছে, অনেকে বলে ভাই আমি তো বিদ্যুৎ বিল বাঁচানোর জন্যই সোলার লাগাইছি, কিন্তু আমার তো ভাই একুরেট লোড দিতেছে না, মানে সমস্যাটা কোথায় বুঝতেছি না।
জি বলেন। ভাই সমস্যাটা মূলত হয় আপনার পর্যাপ্ত পরিমাণ সোলার না লাগাইলে। হিসাব করে যদি সোলার না লাগান, সস্তায় কম রেটে পাইছেন সোলার নিয়ে গেছেন, আপনি 500 ওয়াট 1000 ওয়াট ধরেন আপনার লোড আছে এবং আপনার 200 এম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া আছে, যদি আপনি 2200 বা 2300 ওয়াট সোলার লাগাইতে পারেন তাহলে এটা সঠিকভাবে আপনার বিদ্যুৎ বিলটা, দিনের বিদ্যুৎটা সরাসরি সোলার থেকে চলবে এবং ব্যাটারিটাও কিন্তু রাতের জন্য আপনার সোলার থেকে চার্জ হইলো, এতে আপনার দিনের বিদ্যুৎটাও সেভ হইলো, রাত্রে ব্যাটারি থেকে আপনি 5-7 ঘন্টা ব্যাকআপ পাইলেন, এটাও কিন্তু আপনার সেভিং একটা পয়েন্ট।
আচ্ছা
যদি সোলারটা কম লাগান, দিনে তো বিদ্যুৎ ঘাটতিটা আপনার কারেন্ট থেকেও নিবে এবং ব্যাটারিটাও কিন্তু আপনার কারেন্ট থেকে চার্জ হবে। তার মানে কি, সেই কারেন্টটা ব্যবহার করাই লাগতেছে, আপনার বিদ্যুৎ বিলটা অবশ্যই বেশি আসবে।
আচ্ছা,
তাছাড়া কিন্তু অনেকের বাসায় ত্রুটিপূর্ণ কারেন্টের সংযোগ থাকে, আপনার মিটারের কানেকশনগুলো সঠিকভাবে থাকে না, লাইনগুলো অনেক সময় শর্ট সার্কিট হয়ে থাকে, যে কারণে সোলারগুলো কাজ করে না বা বিদ্যুৎ বিল আপনার কন্টিনিউ বেশি আসতে থাকে।
আচ্ছা, তাহলে আমি যখন আপনার কাছ থেকে সোলার কিনবো তখন আপনার এক্সপার্ট কি আমার লাইনগুলো সব পরীক্ষা করে যেটা যেখানে দরকার সেই অনুযায়ী সাপোর্ট দিতে পারবে?
ভাই আমরা ইনশাল্লাহ আমাদের যে এক্সপার্টগুলো আছে ওরা কিন্তু 8-10 বছর ধরে সোলার লাইনই কাজ করে, শুধু সোলার দিয়ে, সোলার এবং আপনার বাসার যে কাজগুলো এগুলোই করে থাকে। আমাদের ওরা সোলারের পাশাপাশি আপনার কারেন্টের যে কাজগুলো আছে এই ব্যাপারেও কিন্তু যথেষ্ট দক্ষ। আপনার যে কোনো সমস্যা ওরা যদি আপনি বুঝে বলতে পারেন তাহলে কিন্তু সমাধান করে দিয়ে আসতে পারবে। তাছাড়া সবচেয়ে সুবিধা হয় আপনার বাসায় যেদিন সোলার হাইব্রিডের সেট আপ হবে, আপনার বাসায় যে ইলেকট্রিশিয়ান কাজ করছে উনি যদি পাশে থাকে তাহলে কিন্তু আপনার জন্য আরো সুবিধা।
সুবিধা, রাইট। আচ্ছা, তাহলে এই সমস্যার সমাধান ইনশাল্লাহ আপনার কাছে আছে আশা করি, ঠিক আছে।
জি
তারপর অনেক প্রবাসী ভাইয়েরা বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ, বিভিন্ন জায়গায় আপনার এই সোলারগুলো লাগাইতে চায়, তাদের জন্য কোনো ছাড় বা ইয়ে আছে কিনা?
ভাই, mainul ভাই, আমি আপনাদের জন্য প্রত্যেকটা প্যাকেজে কিন্তু 3,000 থেকে 20,000 30,000 টাকা পর্যন্ত প্রত্যেকটা প্যাকেজে এক মাসের জন্য কমাই দিছি। এই এক মাস অফার থাকবে, পুরো আগস্ট মাস পর্যন্ত এই অফারগুলো থাকবে। আর আপনার ভিডিও দেখে যে যদি দোকানে আসে ভাই, যদি দোকান পর্যন্ত আসে কেউ, তার জন্য ইনশাল্লাহ আর একটু ডিসকাউন্ট করে দেবো।
মাশাল্লাহ, চমৎকার। এই আশাটা কিন্তু আমরা চেয়েছিলাম। যাই হোক, অনেকে যদি আপনাকে ফুল পেমেন্ট দিয়ে দেয়, অনেক প্রবাসী ভাইয়ের আছে, তারা যদি করে যে ভাই আমি ফুল পেমেন্ট আপনাকে অ্যাডভান্স দিয়ে দিলাম, আমার কিছুটা অনার করেন, অথবা কিছু একটা জিনিস গিফট দেন, হইতে পারে যেমন একটা স্ট্রিট লাইটে আমরা একটু তুলে ধরতে পারি যে ভাই আমার তো মসজিদ মাদ্রাসা আমি দিব, একটা বড় প্যাকেজ নিছি, আমি একটা স্ট্রিট লাইট আপনার কাছ থেকে দাবি করতেই পারি।
জানি ইনশাল্লাহ যারা বড় প্যাকেজ নেবেন 3.5 কিলো, 5.5 কিলো বা 6.5 কিলো যেটা যারা নেবেন তাদের জন্য আমাদের এই 150 ওয়াটের স্ট্রিট লাইটের একটা ফ্রি থাকবে ভাই।
মাশাল্লাহ, এটা আসলে চাইলে মানুষ দেয়, এটা বোঝা যায়।
জান আপনার 150 ওয়াটের স্ট্রিট লাইট যেটার মূল্য আছে আমাদের 4,500 টাকা, এটা কিন্তু 1 বছর সার্ভিস ওয়ারেন্টিও আছে।
আচ্ছা,
এইটা আপনার 3.5 কিলো, 5.5 কিলো এবং আপনার 6 কিলোতে এটা ফ্রি থাকবে। এবং যারা আপনার ছোটো প্যাকেজ নেবেন, যে আপনার ছোটো প্যাকেজগুলো বলতে যারা 42,000 থেকে যারা 1,40,000 টাকার ভিতর প্যাকেজগুলো নেবেন তাদের জন্য এই স্ট্রিট লাইটটা ফ্রি থাকবে। স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, এই স্ট্রিট লাইটটা ফ্রি থাকবে, যেটার মূল্য আছে বাজার মূল্য 2,500 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, না চাইলে অনেক কিছু পাওয়া যায় না।
এটা কিন্তু
তো আমরা চলে আসছি কোথায়? সোলার পাওয়ার এনার্জিতে, যেটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে, দোকান নাম্বার 255, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা, কাপ্তান বাজার কমপ্লেক্স, একেবারে গুলিস্তান মোড়ে, ঠিক আছে?
একেবারে গুলিস্তানের প্রাণ কেন্দ্রে আসলে আপনারা ফোন দিবেন, আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে যদি না চিনেন আপনি।
আচ্ছা, তারপরেও যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে বা বাইকে ফোন দিলে আপনার বাসায় পৌঁছে দিবে। ছোটোখাটো যদি কোনো কিছুর দরকার পড়ে, অনেকের বাসায় প্যানেল আছে, অনেক কিছু আছে, ভাই বলছে যে 10-15 বছর নিশ্চয়তা, তারপরে আপনার সব মাল কি ফেলাই দিবেন এরকম না। আপনার হইতে পারে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, হইতে পারে আপনার প্যানেল নষ্ট হয়েছে, কিংবা আপনার একটা ইনভার্টার চেঞ্জ করতে চান, আপগ্রেড করতে চান, সব কিছু আলাদা আলাদা ভেঙে ভেঙে নেবেন।
জি জি
এটা তো গেল বাড়িওয়ালাদের জন্য।
জি।
এখন কথা হচ্ছে ভাই, আমি তো ভাই অন্য অন্য ব্যবসা করি, কিন্তু mainul ভাইয়ের ভিডিও দেখি, কিন্তু আপনার কাছ থেকে চাচ্ছি যে আমি সোলার আইটেমগুলো নিয়ে কিভাবে ব্যবসা করব।
ভাই সোলার আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই সরাসরি দোকান আসবেন, এটা সব ব্যবসায়ী ভাইদের প্রতি আমাদের রিকোয়েস্ট। কারণ এই জায়গায় এক একটা লাইটের আইটেমই আছে মিনিমাম 10 থেকে 12টা কোয়ালিটির, কন্ট্রোলার আছে মিনিমাম 20টা কোয়ালিটির। তা আপনি ফোনে বা ছবিতে আমি সব কিছু দেখানো সম্ভব হবে না, কোন মালটার কি রেট, কিভাবে আপনি ব্যবসা করবেন, একটা প্যাকেজ সাজাইতে কি কি প্রয়োজন হয়, বা আপনি একটা হাইব্রিড নেবেন কিভাবে ক্যালকুলেশন করে দিবেন, এই সিস্টেমগুলো জানতে হইলে আপনাকে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমরা আপনাদেরকে বসে শিখাই দিব কিভাবে আপনি সোলার আইটেম নিয়ে ব্যবসা করবেন এবং আপনার অঞ্চলের চাহিদা অনুযায়ী কোন আইটেমটা আপনার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন এটা আমরা আপনাকে বুঝাই দিব।
একদম ফ্রি প্রশিক্ষণ নিয়ে বুঝে শুনে আপনি ব্যবসাটা শুরু করেন। যারা বাসা বাড়িতে লাগাবেন পরামর্শ দরকার 10 বার করেন, আর সম্ভব হলে মার্কেটটা একটু ভিজিট করেন। যেদিকে তাকাইবেন বন্ধ হয়ে গেছে মোটামুটি সব দোকান, সব জায়গায় সোলার আর সোলার। এমন না যে উনি একলাই ব্যবসা করে মন মতো দাম দিল, মানে পুরো যাচাই বাছাই করে প্রয়োজনে মাল নিতে পারেন।
অবশ্যই আপনাদের মার্কেটে আসলে একটাই সুবিধা, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন এবং প্রোডাক্ট একদম চোখে চাক্ষুষ দেখে নিতে পারবেন। কারণ অনলাইনে সবসময় অনেকেই ধোঁকাবাজি করে, দেখায় একটা দেয় আর একটা। আমরা প্রত্যেক ভিডিওতেই বলি অনলাইনে ধোঁকাবাজিটা সবচেয়ে বেশি। আপনারা ভিডিও কলে দেখে নেবেন, প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে নেবেন যে ভাই আসলে আপনাকে কোন প্রোডাক্টটা দিতেছি, আপনি কোনটা দেখছেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওই প্রোডাক্টটাই কি আসলে আছে কিনা সেগুলো দেখে নেবেন।
সেটাই।
এবং আমি যে নিজে ভিডিওতে কথা বলতেছি, আমাকে দেখে আপনি ভিডিও কলে দেখে মাল প্রোডাক্ট অর্ডার করবেন।
ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা শর্ট করে আপনার কাছ থেকে জানতে চাই কি কি প্যানেল পাবে এবং কি ধরনের ইনভার্টার পাবে।
ভাই আমার কাছে নতুন কিছু ইনভার্টার আসছে, যেমন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কিছু ইনভার্টার আসছে, লেসো কোম্পানির আসছে, গ্রোয়াট পাবেন, ক্রাউন পাবেন।
হ্যাঁ, হুম
তাছাড়া আরেকটা একদম আনকমন একটা ইনভার্টার সোলার হোম, যেটা আপনার 1.5 থেকে 11 কিলো পর্যন্ত আছে।
হুম
সোলার ওয়ান যেটা পিওর সাইন ওয়েভ, এবং এটা একটা আছে হিপ যেটা আছে, এটা কিন্তু ভালো একটা ইনভার্টার, এটা 100% এমপিপিটি কাজ করবে এবং আপনাকে ভালো সার্ভিস দিবে।
হুম হুম গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে ভাই?
ভাই প্রত্যেকটা ইনভার্টারে কিন্তু 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্যানেলগুলোতে আমরা 30 বছরের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং ব্যাটারির ক্ষেত্রে আপনার 18 মাস, 24 মাস, 30 মাস, যে যেটা নিতে চান সে অনুযায়ী নিতে পারবেন।
সে অনুযায়ী আলোচনা সাপেক্ষে কি কি প্যানেল পাওয়া যায় আপনার কাছে?
ভাই আমাদের কাছে আপনি যদি দেখাই নতুন কিছু প্যানেল আসছে, যেটা আপনার একেবারে দুই পাশে গ্লাস, যেটা আপনার মনোসোলার প্যানেলের ভিতরে একদম আপডেট কিছু মাল, যেমন
হ্যাঁ, একেবারে নতুন আসছে, এই যে দেখেন আমার আঙ্গুলটা কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা কি দুই পাশ থেকে চার্জ হবে?
এই পাশেও গ্লাস ভাই, এগুলো আগে দুই পাশ থেকে চার্জ হবে। আর তাছাড়া কিন্তু লঞ্জির যে প্যানেলগুলা, আগে কিন্তু আমরা শুধুমাত্র 225-এর প্যানেলটাই আসছিল 12 ভোল্টের ভিতরে, এখন 20 ওয়াট থেকে আমাদের কাছে 200 ওয়াট পর্যন্ত লঞ্জির 12 ভোল্ট প্যানেলগুলো কিন্তু পেয়ে যাবেন।
হুম,
রেটটাও বলে দিই, মাত্র 26 টাকা ওয়াট। আর আলোর কোম্পানি এই বাইফেশিয়াল প্যানেল যেটা আছে, এটা আপনারা নিতে পারবেন 30 টাকা ওয়াটে।
এবং লুমিনাসের প্যানেল পাবেন, লং রানের প্যানেল পাবেন। যারা আরও ব্র্যান্ডের ভিতর যাইতেছেন রহিমা প্রোস পাবেন, গ্রামীণ শক্তি পাবেন। আর একটা আনকমন প্যানেল দেখাবো ভাই, যেটা হলো আমাদের 400 ওয়াটের ভিতর বাইফেশিয়াল প্যানেল।
হুম
আমরা বলি ভালো রোদ্রে যদি আপনি মাপেন 370 ওয়াট পর্যন্ত ইনশাল্লাহ পাবেন।
হুম বাবা, জার্মানি টেকনোলজি।
এটা জার্মানি টেকনোলজি এবং বাইফেশিয়াল, যেটা আপনার দুই পাশেই গ্লাস, দুই পাশ থেকে যেটা চার্জ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
400 ওয়াটের ভিতরে কিন্তু এই মালটা একেবারে আনকমন একটা মাল ভাই, এটা পূর্বে কিন্তু কেউ এখন পর্যন্ত আনে নাই। তা আপনারা প্যানেলের রেটগুলো আমাদের কাছ থেকে ভিডিওতে যেটা বলছি তো বলছি, আরও অনেক কোম্পানির প্যানেল আছে, সর্বনিম্ন 22 টাকা থেকে শুরু করে 12 ভোল্টের ভিতর সর্বোচ্চ 52 টাকা পর্যন্ত আছে। এবং 24 ভোল্টের প্যানেল গাড়ি একদম এই মাসের একদম ফ্ল্যাট অফার বলি, 24 ভোল্টের যে প্যানেলগুলো আছে 355, 550, 590, 620, 610, সবগুলো একদম ফ্ল্যাট রেট ভাই, আপনার 16 টাকা ওয়াট, শীতের রেট ভাই।
অনলি 16 টাকায় আপনি প্যানেল পাচ্ছেন, এটা কিন্তু অন্যরকম ব্যাপার যেটা অনেকে জানেও না, ঠিক আছে? তাহলে এই সুযোগটা আপনারা নিতে পারেন। আমার রিপন ভাই, যিনি আসলে এর আগেও আমাদের অনেক ভিডিও দিছে এবং ভালো সাপোর্ট দেয়, কেন? কারণ আপনার কাছ থেকে অ্যাডভান্স কোনো টাকাই নেয় না, তার মানে আপনি সন্তুষ্ট হওয়ার পরে টাকা দিবেন। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।